আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলা সব ঝিঙ্গা। ঝিঙ্গা খুবই উপকারী এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি সবজি। ঝিঙ্গা খাননি এমন একজন মানুষকেও খুঁজে পাওয়া যাবে না। চিংড়ি মাছ এবং বিভিন্ন রকমের বড় মাছ, শুটকি মাছ এবং ডিম দিয়ে ভাজি করে খেতে অত্যন্ত সুস্বাদু। যাই হোক, এটা বীজের জন্য রাখা হয়। ঝিঙ্গা যখন পরিপক্ক হয়ে যায়, এর একটা বিশেষ ব্যবহার রয়েছে। এটা সাধারণত গাছে যখন পরিপক্ক হয়, তখন এর উপরের খোসাটাকে এভাবে ফেলে দিয়ে ভিতরের যে অংশটা, এই ভিতরের অংশটা দিয়ে শরীর মাজনি তৈরি করা হয়, টাওয়েলের মতো হয়, শক্ত, ঘষাঘষি করে শরীর পরিষ্কার করার জন্য এটা খুবই উৎকৃষ্ট হয়। এছাড়া এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটাকে রোদে শুকিয়ে এটাকে কেটে সেলাই করে একটার উপর আরেকটা দিয়ে মোটা করা হয় এবং সেটা দিয়ে আজকাল জুতার সোল তৈরি করা হচ্ছে। একটা সবজি শুধু সবজি নয়, সবজিটা যখন পরিপক্ক হয়ে যায় এবং যখন এটা আর খাবারের যোগ্য থাকে না, তখন এটা দিয়ে বিশেষ করে জুতা এবং বিভিন্ন ধরনের নেট তৈরি করা হয়। সুতরাং আপনারা যদি রোপণ করেন, একটা উপাদেয় এবং পুষ্টিকর সবজি হিসাবে আমরা খেতে পারি। এছাড়া এটা দিয়ে আমাদের দেশের বিভিন্ন রকমের কুটির শিল্পে এটাকে ব্যবহার করতে পারি।